Hello everyone, my KM vlogs নিয়ে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি, কারণ deep দাদাভাইকে দেখে সকাল সকাল খুবই ভালো আছে। তো প্রতিদিনের মতো আজকে উনিও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগটা হচ্ছে deep দাদাভাইয়ের 30তম দিনে একটা ব্লগ, ভাবলাম তোমাদের সামনে শেয়ার করি। আর বিশেষ কথা হচ্ছে এটা যে যদি আমার deep দাদাভাইয়ের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু শেয়ার, লাইক এবং কমেন্ট বা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশেই থাকবে, কারণ সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আমি তো প্রতিদিনই ভিডিও deep দাদাভাই দেওয়ার চেষ্টা করি বা দেবো, বা আমার ডিসক্রিপশনে deep দাদাভাইয়ের লিঙ্ক দিয়ে দেবো, তো ওখান থেকে দেখে আসতে পারো, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে deep দাদাভাই এটাই বলছিলেন যে উনি প্রতিদিনের মতো সকাল সকাল উনি খাওয়া দাওয়া করে উনি বেরিয়ে পড়লেন বাবার উদ্দেশ্যে। আসল কথা হচ্ছে উনি তো মানে এক জায়গায় রাত্রে করে রেস্ট নেওয়া হয়, রাত্রে রেস্ট নিয়ে তারপর দিন সকাল থেকে বা 7টা কি 8টা থেকে উনি পথ চলা শুরু করে দেন। আর সবথেকে বড় বিষয় যেটা হচ্ছে ওনার কোনো কষ্ট হচ্ছে না। সবাইকে উনি জিজ্ঞাসা করছিল যে দাদাভাই তোমার পায়ের অবস্থা এখন কেমন আছে, তো দাদাভাই কমেন্টে রিপ্লাই দিয়েছেন বাট এই যে আমার পায়ের অবস্থা আগের থেকে অনেক ভালো আছে বাবার আশীর্বাদে। তো সবাই মিলে একবার বলুন হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তো গাইস সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রতিদিনের ভিডিও চাইলে অবশ্যই কিন্তু বেল আইকনটার পাশেই থাকবেন, তাহলে ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর দেখো দিদাভাইয়ের কত কোনো কষ্ট হচ্ছে না, কারণ সবাই হেল্প করছে। আর যেটা বড় কথা মানে বাবার আশীর্বাদ আছে। তাহলে।